চোখ দুধা দাদা চলবে না মনে রাখতেন এটা নতুন বাংলাদেশ আমরা হাতের দিকে তাকাই মাত্রা আমি ফেসবুকে ইউটিউবে ভিডিও বানাই কিন্তু দেশের সাথে যখনই যেখানে দুর্দিন আসবে আমি সেখানে আপনাদের সাথে আসবো আমি হচ্ছে আপনারা যখন করে সমস্যার আন্দোলন করেন তখন ছাত্র লীগের বিপক্ষে আমি ভিডিও বলাই তখন আমি লাইফিক্সে ছিলাম তখন আমি বিশ্ববিদ্যালয়ে আপনাদের কাছে এসে আমি আশ্রয় পেয়েছিলাম সুতরাং এখন আমি ঢাকাতে আছি এই দেশের জন্য অলওয়েজ প্রস্তুত সুতরাং আমি আপনারা আমাদের ভাই আমি আপনাদের ভাই আপনাদের অলওয়েজ পাশে চাই